ডিয়ার সাবস্ক্রাইবার, আমি আপনাদের দেখাচ্ছি বাইপাইল থেকে জামগড়া পর্যন্ত রাস্তার কি করুণ অবস্থা। রাস্তার পানি দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা রাস্তার অবস্থা যে খুবই খারাপ দেখতেই তো পাচ্ছেন। আপনারা এভরিথিং kamrul চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিন এবং লাইক দিন। আপনারা কমেন্ট করুন আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান বা ঢাকার কোন অবস্থান থেকে আপনারা ভিডিও পেতে চান, আমি আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন বাইপাইল থেকে জামগড়া পর্যন্ত, তারপর নরসিংপুর এবং আশুলিয়া পর্যন্ত আমি আপনাদের দেখাবো রাস্তার অবস্থা। আপনারা দেখুন, এটা তো রাস্তা না, এটা হচ্ছে সমুদ্র, সমুদ্র বন্দর। ডিয়ার সাবস্ক্রাইবার, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করুন। আপনারা দেখতেই পারছেন রিক্সার পিছনের অংশ, মনে হচ্ছে যেন স্পিড বোট যাচ্ছে। আপনাদের দেখলেই হাসি পাবে, রিক্সা চালক যেন স্পিড বোট চালাচ্ছে। ডিজিটাল বাংলাদেশের অবস্থা যদি এই হয়, তাহলে উন্নত দেশের অবস্থা কি হবে আর অনুন্নত দেশের অবস্থা কি হবে, আপনারা তো বুঝতেই পারছেন। দেখুন, আমি আমার ক্যামেরাটি সঠিকভাবে ধরতেই পারতেছি না, তার কারণ খুবই গর্ত।
বাইপাইল থেকে ইউনিক, ইউনিক থেকে শিমুলতলা, শিমুলতলা থেকে জামগড়া, সম্পূর্ণ রাস্তাটি খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যানজট তো লেগেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র সমাজ কিভাবে রাস্তার যানজট নিরসন করছে। এখানে পুলিশ কোনো ভূমিকা রাখছে না, সব ছাত্র সমাজ, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা বিভিন্ন পয়েন্টে যেখানে জ্যাম হয় সেখানেই তারা অবস্থান নিচ্ছে এবং সেখানে তারা জ্যাম থেকে কিভাবে রক্ষা করা যায় তার জন্য সর্বদা সার্বক্ষণিকভাবে চেষ্টা করে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডিয়ার ভিউয়ার, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা বাংলাদেশে পুলিশ একদম উধাও। পুলিশ না থাকার কারণে ট্রাফিকে বসেছে ছাত্রদের জ্যাম ক্লিয়ার করার জন্য প্রচেষ্টা। এই হচ্ছে জামগড়া এবং শিমুলতলির অবস্থা। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদিও বড়, তারপরেও আপনারা একটু দেখার চেষ্টা করুন। আপনারা ভিডিওটি টানবেন না, আপনারা পুরা ভিডিওটি দেখবেন। আমি যদি এত কষ্ট করে ভিডিও তৈরি করতে পারি তাহলে আপনারা কেন দেখতে পাবেন না? ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন, সঙ্গে সঙ্গে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান।